অষ্টম শ্রেণীর অনুজীবের জগৎ এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। জীবাণুদের তাড়াতাড়ি বৃদ্ধি ও বাঁচার জন্য প্রয়োজনীয় তাপমাত্রা হলো এ কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, বি পঁচিশ ডিগ্রি থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ডি পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি সেন্টিগ্রেড। উত্তর হবে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড বি। জলাতঙ্কের টিকা আবিষ্কার করেন A Robert Koch, B Louis Pasteur, C doctor Jenner, D Leeuwenhoek. উত্তর হবে বি লুই পাস্তুর। ভ্যাকসিন দ্বারা প্রতিরোধ করা যায় এ পোলিও, বি আমাশয়, সি এইডস, ডি ম্যালেরিয়া। উত্তর হবে এ পোলিও। আদ্য প্রাণীর দেহে কোষের সংখ্যা এ এক, বি দুই, সি তিন, ডি চার। উত্তর হবে এক। এই প্রশ্নটা ভেরি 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 ইম্পর্টেন্ট, এটা প্রত্যেকবার পরীক্ষায় আসে। তারপর পাঁচের দাগেরটা দেখো, ভাইরাস ঘটিত রোগ হলো এ হুপিং কাশি, বি পোলিও, সি যক্ষা, ডি হাজা। উত্তর হবে বি পোলিও। জিয়ার্ডিয়াসিস রোগটি হলো এ ব্যাকটেরিয়া, বি ছত্রাক, সি ভাইরাস, ডি আদ্যপ্রাণী ঘটিত। উত্তর হবে ডি আদ্যপ্রাণী ঘটিত। এসচেরেচিয়া কোলাই মানুষের অন্ত্রে এ স্বভোজী, বি পরজীবী, সি মৃতজীবী, ডি মিথোজীবী রূপে বাস করে। উত্তর হবে অপশান ডি মিথোজীবী। নাইট্রোজেন স্থিতিকরণে অংশগ্রহণ করে না A Clostridium, B Nitrobacter, C Azotobacter. উত্তর হবে অপশান বি নাইট্রোব্যাক্টর। নাইট্রিফিকেশনে অংশগ্রহণকারী ব্যাকটেরিয়া হল A Nitrosomonas, B Clostridium, C Rhizobium, D Salmonella. উত্তর হবে এ নাইট্রোসোমোনাস। তারপর দশেরটা দেখো, মৃত উদ্ভিদ বা প্রাণীর দেহের নাইট্রোজেনযুক্ত যৌগ ভেঙে অ্যামোনিয়া তৈরি করতে সাহায্য করে যে ব্যাকটেরিয়া সেটি হলো A Rhizobium, B Nitrosomonas, C Clostridium, D Bacillus mycoides. উত্তর হবে অপশান ডি ব্যাসিলাস মাইকয়েডিস। কোন অণুজীব পাটের কাণ্ডের পেকটিন নষ্ট করে দেয়? এ ব্যাকটেরিয়া, বি ছত্রাক, সি ভাইরাস, ডি আদ্যপ্রাণী। উত্তর হবে অপশান এ ব্যাকটেরিয়া।
ল্যাক্টোব্যাসিলাস দুধের ল্যাকটোজকে এ ফর্মিক অ্যাসিডে, বি ল্যাকটিক অ্যাসিডে, সি ইথাইল অ্যালকোহলে, ডি মিথাইল অ্যালকোহলে পরিণত করে। উত্তর হবে বি ল্যাকটিক অ্যাসিডে। প্রথম আবিষ্কৃত antibiotic? A streptomycin, B penicillin, C ampicillin, D chloromycetin. উত্তর হবে অপশান বি পেনিসিলিন। নেক্সট, শূন্যস্থান পূরণ করো। ক্ল্যামাইডোমোনাস একটি এককোষী ড্যাশ শৈবাল। উষ্ণ প্রস্রবণের জলে ড্যাশ ব্যাকটেরিয়া পাওয়া যায়, থার্মোফিলিক। ড্যাশ রঞ্জক দিয়ে ব্যাকটেরিয়াকে রং করা যায়, গ্রাম। একটি আদ্যপ্রাণী ঘটিত রোগের নাম ড্যাশ। উত্তর হবে ম্যালেরিয়া। ড্যাশ ছত্রাক ব্লু মোল্ড বা গ্রিন মোল্ড নামে পরিচিত। উত্তর হবে পেনিসিলিয়াম। শৈবাল ও ছত্রাকের যৌগিক গঠনের নাম ড্যাশ লাইকেন। ড্যাশ ব্যাকটেরিয়া দই তৈরিতে সাহায্য করে, ল্যাক্টোব্যাসিলাস। ড্যাশ ব্যাকটেরিয়া বর্জ্যকে ভেঙে মিথেন গ্যাস প্রস্তুত করে, মেথানোজেনিক ব্যাকটেরিয়া। তারপর দু একটি শব্দে উত্তর দাও। কম অক্সিজেন ঘনত্বে বেঁচে থাকতে পারে এমন একটি অণুজীবের নাম লেখো। উত্তর হবে ইস্ট। খালি চোখে দেখা যায় এমন একটি ছত্রাকের নাম লেখো। অ্যাগারিকাস। মানুষের খাদ্যনালীতে কোন মিথোজীবী অণুজীব বাস করে? উত্তর হবে ব্যাকটেরিয়া। খাদ্যবস্তুকে খুব কম তাপমাত্রায় রেখে সংরক্ষণ প্রক্রিয়াকে কি বলে? উত্তর হবে রেফ্রিজারেশন। পেনিসিলিয়াম ছত্রাক থেকে প্রাপ্ত যৌগটির নাম কি? পেনিসিলিন। বহুকোষী ছত্রাকের সূত্রাকার শাখান্বিত অংশকে কি বলে? হাইফি। কোন অণুজীব ক্ষণপদের সাহায্যে গমন করে? আদ্যপ্রাণী। তারপর দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্নমান দুই, অনুজীব কত ধরনের ও কি কি? দুয়ের দাগে হচ্ছে স্টেইন কাকে বলে আর হচ্ছে স্টেইনিং কাকে বলে। কয়েকটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম লেখো। কয়েকটি ভাইরাস ঘটিত রোগের নাম লেখো। তারপর কয়েকটি আদ্যপ্রাণী ঘটিত ও ছত্রাক ঘটিত রোগের নাম লেখো। ছয়ের দাগে দেখো, অ্যামোনিফিকেশন কাকে বলে, সাথে হচ্ছে নাইট্রিফিকেশন কাকে বলে। এই অ্যামোনিফিকেশন আর নাইট্রিফিকেশন কাকে বলে, এই দুটো প্রশ্ন বারবার দেয়, একসাথেই দেয়, এক প্লাস এক করেই দেয়। তারপর হচ্ছে ইমিউনিটি বা অনাক্রম্যতা কী আর টিকাকরণ বা অনাক্রম্যকরণ কী। এই লাস্টে ছয় সাত আট নয় এই দাগের প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। দু নম্বরের প্রশ্ন বারবার এসে থাকে। অ্যামোনিফিকেশন আর নাইট্রিফিকেশন কাকে বলে এটা বারবার দেয়।
যত প্রশ্ন উত্তর ছিল আজকে আমি করে দিলাম। এই চ্যাপ্টারের এই প্রশ্নগুলো করে রাখলে অবশ্যই তোমরা পরীক্ষার সময় কমন পাবে। এছাড়া আরও অন্য চ্যাপ্টারের প্রশ্ন উত্তর জানতে চাইলে আমাদের কমেন্ট সেকশানে জানাও। আর এরকম আরও অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।